প্রিয় ভিউয়ারস, আপনি কি আপনার পাসপোর্ট সাইজ ছবি তৈরি করা নিয়ে চিন্তিত? এখন থেকে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে খুব সহজেই পাসপোর্ট সাইজ ছবি তৈরি করে ফেলতে পারেন। আর তা কিভাবে করবেন তাহলে দেখতে থাকুন এই ভিডিওটি। প্রথমে আপনার হাতে থাকা মোবাইল দিয়ে একটি ছবি তুলে নিতে হবে। তারপর গুগল সার্চ বক্সে কাট আউট প্রো লিখে এন্টার করুন। তারপর কাট আউট প্রো এই লিঙ্কটিতে টাচ করে নিন। এখান থেকে স্ক্রল করে নিচে গিয়ে পাসপোর্ট ফটো মেকার এই অপশনটিতে টাচ করে আপলোড ইমেজ এখানে টাচ করে আপনি আপনার কাঙ্ক্ষিত ছবিটি সিলেক্ট করে উপরে ডানে কোণে ডান বাটনে টাচ করে এবার ফটো স্পেসিফিকেশন এর ডানে বক্সটিতে টাচ করে বাংলাদেশ পাসপোর্ট এই অপশনটি সিলেক্ট করে দিবেন। তারপর মাঝখানে ব্যাকগ্রাউন্ড লোগোটির উপর টাচ করে ছবির পিছনের ব্যাকগ্রাউন্ডটি মনের মতো সিলেক্ট করে, যেহেতু পাসপোর্টের জন্য ছবিটি ক্রিয়েট করছি সেহেতু আমি বলবো অফ অ্যান্ড হোয়াইট সিলেক্ট করে দিতে। এবার ডানে এই অংশটিতে সিলেক্ট করে শার্টের বিভিন্ন ডিজাইন আসবে, ওখান থেকে যে কোনো একটি ডিজাইন চয়েস করে দিয়ে আপনি আপনার ড্রেসটি চেঞ্জ করে দিতে পারেন। তারপর ডানে টাচ করে দিয়ে দিবেন, বস পাসপোর্ট সাইজ ছবি তৈরি হয়ে গেল। এবার ডাউনলোড এইচডি এই অপশনের ডানে ডাউন এরোতে ক্লিক করে কোন মোডের ছবিটি ডাউনলোড করবেন তা বলা হচ্ছে। যদি পিএনজি মোডে হয় তাহলে পিএনজি, আর যদি জেপিজি মোডে ডাউনলোড করতে হয় তাহলে জেপিজি। যে কোনো একটি সিলেক্ট করে নিচে ডাউনলোড অপশনটিতে টাচ করলে তা ডাউনলোড হয়ে মোবাইলের গ্যালারিতে সেভ হয়ে যাবে। এই যে এটা হচ্ছে এইমাত্র বানানো পাসপোর্ট সাইজ ছবি, আর এটা হলো অরিজিনাল ছবি। ভিডিওটি যদি উপকার লেগে থাকে তাহলে LIKE, কমেন্ট, SHARE ও ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। এইরকম আরও ইন্টারেস্ট ভিডিও পেতে ringko tech bd চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো করে আমাদের পাশেই থাকুন।